এই দেখেন বিয়াস, এই গরুটা মাত্র বিক্রি হয়েছে, গাই গরু মাত্র বিক্রি হয়েছে গরুটা। এই দেখেন গরুটা কিরকম, এই দেখেন, এই যে দেখেন গরুটা, গরুটা বিক্রি হয়েছে মাত্র। এই যে দেখেন একটা গাভী গরু, এখানে কিন্তু দাম ফুরাইতেছে, দাম বলতেছে। ভাই এটা কত দিয়ে কিনছে গরুটা? তো বড় সড়ো। এই দেখেন এখানে সাইল দিতেছে তো। চাচা কত দিয়ে কিনছেন? হ্যাঁ 42। ভালো হয়েছে গরু। এই দেখেন 42,000 টাকার গরু কিন্তু এটা। এই দেখেন 42,000 হইলে ভালো হয়েছে।